আবার সামনে আসতেছে চোদ্দই ফেব্রুয়ারি, এটা বিশ্ব বেহায়া দিবস। কত মানুষ টাকা জোগাড় করছে যে ওই দিন বিভিন্ন মানুষকে ফুল কিনে দেবে, এটা তো সওয়াব হবে নাকি? আল্লাহ এই জাতিকে হেফাজত করুন, আমিন।
হুম।
নারীর প্রতি আসক্তি শুধু আজকের এই দিন থেকে না, দুনিয়া যেদিন তৈরি করেন আল্লাহ ওই দিনই ঢুকিয়েছেন। আরে ভাই, আল্লাহ ঢুকিয়েছেন এই কারণে এটা একটা পরীক্ষার বস্তু। যদি আসক্তি না থাকতো তাহলে আল্লাহ প্রথমেই নারীর নাম দিতেন না। হযরতে আদম নবী উদাস হয়ে ঘুরছিলেন জান্নাতে, কোন নিয়ামত অভাব আছে না, চাওয়ার আগে তো তিনি পেয়ে যেতেন। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদদাউন। রব্বুল আলামিন বলেন, জান্নাত এমন ভাবে বানিয়েছি চাওয়ার আগে জিনিস পাওয়া যায়।
হ্যাঁ।
এরপরও হযরতে আদম উদাস, আল্লাহ পাক তাকে নিদ্রা দিলেন, ঘুম দিয়ে দিলেন, তিনি ঘুমিয়ে পড়লেন। বাম পাঁজরের হাড় থেকে বের করে একজন সুন্দরী মেয়েকে বানিয়ে তার মাথার কাছে রাখলেন। হযরত আদম ঘুম থেকে উঠেই বললেন, মা আংতি, কি আপনি? কে আপনি বলেননি, বলেছেন কি আপনি। কারণ এখানে তো এরকম কোনো জিনিস কোনোদিন দেখেনি, আপনি কি জিনিস? হযরত আদম নবীর স্ত্রী হাওয়া আলাইহিস সালাম আমাদের আদি মাতা, তিনি বলেছিলেন আমি একজন নারী। কি কাজ আপনার? মেয়েটা জবাব, তাসকুনু ইলাইহা, আমি আপনার সাথে বাস করতে চাই। হযরত আদম আলাইহিস সালাম হাওয়ার দিকে এবার তাকিয়ে বলছেন আমি রাজি আছি। কারণ হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ এত সুন্দর করে বানিয়েছেন, তামাম দুনিয়াতে এত সুন্দরী মানুষ আর পাঠাবেন না। মুখের এই কাটিংটা আল্লাহ নিজের হাতে সর্বপ্রথম বানানো। আদম আলাইহিস সালামের বডিটা তো আল্লাহ ফেরেশতাদেরকে দিয়ে বানিয়েছে, শুধু এই এই মুখের এই স্ট্রাকচারটা আল্লাহ নিজের হাতে বানিয়েছে। এই জন্য আদম নবীও সুন্দর ছিল, কিন্তু আল্লাহ নিজের থেকে যেহেতু হাড়টা বের করে নিয়েছেন আর নিজের হাতে এই চেহারাটা নিজে বানিয়েছেন, আল্লাহ নিজে হাত দিয়ে কি সুন্দর করে বানাতে পারে আপনার মাথায় ধরবে না।
সুবহানাল্লাহ।
পৃথিবীতে যারা বিশ্ব সুন্দরী তাদের দিকে তাকিয়ে অনেকে হা করে থাকে। তাহলে হযরত হাওয়া আলাইহিস সালাম বিশ্ব সুন্দরীর চাইতে শত গুণে সুন্দরী ছিলেন।
ঠিক।
কি বানিয়েছিলেন আল্লাহ তাকে বলেন তো? হযরতে আদম দেখার পরে তিনি বলছেন আমি রাজি আছি আপনার সাথে থাকতে। আল্লাহ বলেন না, রাজি থাকলে হবে না, বিয়ে করা লাগবে। তার মানে এখান থেকে মাসলা বের হয়, একজন নারী একজন পুরুষ এক জায়গায় থাকতে হলে শর্ত কি? আরো জোরে, বিয়ে ছাড়া যারা থাকে এটাও তো বৈধ।
না, হারাম।
কত মানুষ কিছু মনেই করে না, অন্যের বউ নিয়ে রাত কাটাচ্ছে, হোটেলে চলে যে অন্যের পরকীয়া স্ত্রী নিয়ে। যদিও এখন আপনার গ্রাম অঞ্চল আপনারা টের পাচ্ছেন, এটা শহরে আছে। কত মানুষের বাড়ি থেকে ওর বাড়ি যে কেউ জানে না, শুধু আল্লাহ ছাড়া। ও আল্লাহর নামে কাজ চালিয়ে চলে যাচ্ছে। ওর স্বামী আজ আট বছর বিদেশে আছে, সে কিছু জানেই না। সম্মানিত মা বোনেরা, আমাদের এখনই সাবধান হওয়া লাগবে, দুনিয়ায় সব না, সামনে কিন্তু বিশাল একটা জীবন পড়ে আছে।
যদি ওটা বিশ্বাস হয় আপনার একশো ভাগ, তাহলে আপনি নিজেকে কন্ট্রোল করতে পারবেন যে না, এইটা শেষ না, আমার জন্য আর একটা জীবন পড়ে আছে। হযরতে আদম বলেন আমি রাজি আছি বিয়ে করতে। আল্লাহ বলেন বিয়ে করতে হলে দেন মোহর দেওয়া লাগে, কোথায় পাবো? নবী মুহাম্মদ রাসূলুল্লাহর নামে দশ বার দরুদ পড়ে তিনি কিন্তু বিয়ে করেছিলেন। বিয়ে শেষ করেননি, আল্লাহ বলেন বউ নিয়ে যাও, এবার চলে যাও বাড়িতে। আদম নবীর বাড়ি জান্নাত। আদমের বাড়ি কোনটা?
জান্নাত।
আমাদের বাবা যেহেতু আদমের জন্য আমাদের বাবার বাড়ি কোনটা?
জান্নাত।
আরো জোরে বলেন। এখান থেকে প্রমাণ দিয়েছে মুফাসসিরিন ইকরাম, বিয়ে করে বউ নিয়ে বাবার বাড়ি যাওয়া লাগবে। অথচ কত আল্লাহর ওলি আছে বিয়ে করে ঘর জামাই থাকে, নাকি এলাকায় নেই?
জি।
আপনি আমার ঘর জামাই না তো?
না।
হ্যাঁ ঠিক আছে। বহু মানুষকে আমরা দেখি বিয়ে করে বউ নিয়ে যাবে বাবার বাড়ি না, ও নিজে সহ থেকে যাচ্ছে। এই যে আজ নারী অধিকারের কথা বলা হয়, দুনিয়া তৈরি করার পরেই আমার আল্লাহ পাক নারীর অধিকার কত বেশি দিয়েছেন। আপনি তাকান কোরআনে সূরা বাকারায়, ওয়াকুলনা ইয়া আদামু উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়াকুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা। রাব্বুল আলামিন বলেন হে আদম, বউ নিয়ে চলে যাও বাড়িতে, কিন্তু সাবধান, নিজে যা খাবে ওই মানের খাবার, ওই মানের পোশাক স্ত্রীকে খাওয়ানো লাগবে, পরানো লাগবে। তাই নারীর অধিকারের চাইতে আবার আপনি কি চান? আজ যারা নারী পক্ষ, নারী স্বাধীনতা আন্দোলন, নারী বিপ্লব পরিষদ, নারী মুক্তি পরিষদ, তেরোটা সংগঠন কাজ করছে এই দেশে। আপনি একটা সংগঠনের কার্যক্রম দেখান যারা নারীর অধিকার ফিরিয়ে দিতে পেরেছে। আল্লাহ যে অধিকার দিয়েছে, ওরা যদি জানতো ওইটার জন্য আন্দোলন করতো।
ঠিক।
স্বামী তুমি বাইরে তো ভালোই খাও, আর আমার জন্য কি ব্যবস্থা? জবাব দিয়ে মরা লাগবে তোমার। এই জন্য স্বামী হিসাবে আপনার দায়িত্ব আল্লাহ দিয়েছেন, আপনি যা খাবেন, যেই মানের খাবার, যেই মানের পোশাক, ওইটা স্ত্রীর জন্য ব্যবস্থা করা লাগবে। দুই নাম্বারে আপনি বাড়িতে নিয়ে স্ত্রীকে ঘরবদ্ধ তালাবদ্ধ করে রেখে দেবেন না, Islam এটা বলে না। আল্লাহ বলেন রাগাদান হাইসু শি'তুমা, স্ত্রীকে নিয়ে মাঝে মাঝে বেড়াতে যাবেন সময় পেলে। আজ বাংলাদেশে অনেক মানুষ ইসলামের এই উত্থান দেখার পরে, বিশেষ করে নাস্তিক আর মোরতাদ আর মোনাফিকরা পাগল হয়ে গেছে। ওরা এখন নারীদেরকে বলতে চায় যে না, Islam আসলে তোমরা কিন্তু ঘরবদ্ধ হয়ে যাবে। এক কথা বলছে না কেন? তোমাদের অধিকার পাওয়া যাবে না, তোমরা মন মতো কাজ করতে পারবে না, তোমাদেরকে বোরকার ভেতরে ডেকে রাখবে। কে বলেছে আপনাকে? রাগাদান হাইসো সে তোমা, বউ নিয়ে মাঝে মাঝে বেড়ানো যাওয়া লাগবে, যেখানে ইচ্ছা যাবে, যা ইচ্ছা করবে, কোনো অসুবিধা নেই। কিন্তু ওলা তাকরাবা হাদিহি শাজারা, ওই গাছের কাছে যাওয়া যাবে না যেটা নিষিদ্ধ গাছ। এটা নয় জান্নাতে ছিল, বাংলাদেশে নিষিদ্ধ গাছ নেই কি? হ্যাঁ, বড় গাছ। নিষিদ্ধ কাজ হচ্ছে, নিষিদ্ধ কাজ বাংলাদেশে হচ্ছে আল্লাহর পাঁচশোটা বিধান আছে কোরআনে, এগুলো সব নিষিদ্ধ। এই জায়গায় যাওয়া যাবে না। আপনি বউ নিয়ে এমন জায়গায় যাবেন যেখানে গেলে নিজেরও পর্দা থাকে না, বউরও পর্দা থাকে না, এরকম জায়গায় যাওয়া যাবে না। এর নাম গাছ। কথা বোঝাননি? আপনি এমন জায়গায় যেতে পারবেন না, বউ নিয়ে আপনি বেড়ান, ঘরেন, ইচ্ছা মতো যাবেন, ইচ্ছা মতো খাবেন, এমন জায়গায় যেতে পারবেন না যেখানে গেলে শরীয়তের লঙ্ঘন হয়ে যাচ্ছে। সেটা যদি আপনার ভাইয়ের মেয়ের বিয়ে হয় তাও সেখানে যেতে পারবেন না। কারণ দুনিয়াতে লা তাআতা লি মাখলুকিন ইল্লা বিমাসিয়াতিল খালেক, পৃথিবীতে আল্লাহ রাসূলের অবাধ্যতা করে দুনিয়ার কারো মন জয় করার দরকার নেই। আপনার ভাইয়ের বিয়েতে চলছে হলুদ মাখামাখি, আপনার ভাইয়ের মেয়ের বিয়েতে চলছে এমন এমন অশ্লীলতা যেখানে শয়তানও হার মানে।
ঠিক।
আপনি এখন বলেন যে না, না গেলে ভাইয়ের মন খারাপ হবে, হোক, আপনার ভাইয়ের মন বড় না আল্লাহ বড়?
আল্লাহ বড়।
বলেন ভাই, না ওরকম একশো ভাই যদি পর হয়ে যায় যাক, এরকম শক্ত হওয়া যাবে না। অন্তত আমরা যারা আছি যদি প্রত্যেকটি জায়গায় এরকম শক্ত হতে পারতাম, এদেশে নাস্তিক মোরতাদ রাম বাম অশ্লীলতা অনেক কমে যেত। আমরাও মাঝে মাঝে ছাড় দিয়ে বলে এ আর কি, এতটুকু তো করবেই, এতটুকু করবে, করতে দেখা যাচ্ছে এক হাত ধরে গেছে। ছোটখাটো গোনা থেকে কিন্তু বড় গোনার থেকে মানুষ যায়। কচু কাটতে কাটতে মানুষ মানুষ খুন করা শেখে। কথা বলছেন কেন? এই জন্য এই ছোট জায়গা থেকে কঠোর হওয়া লাগবে। শরীয়তের বিধান আমি যতটুকু কাজ পর্দা করে চলার চেষ্টা করছি, তা আমার এমন এমন চাচাতো ভাই, মামাতো ভাই, ফুফুতো ভাই আছে, আমার চাচা আছে, খালু আছে, এদের সাথে আমার স্ত্রীর বিয়ে করা যায় যাচ্ছে, দেখা দেওয়া জায়েজ নেই, এরকম মানুষ নেই? যাদের সাথে বিয়ে করা জায়েজ তাদের সাথে দেখা দেওয়া। তা এখন যদি এমন বলতে এ আর কিরকম হুজুর একটু উদার হতে পারে না, নিজে বিয়ে করে রেখে দিয়েছে, আমরা যে চাচা তো ভাই একটু দেখবো, আমাদের দেখতেও দেয় না। আরে বেটা তোর তো দেখা জায়েজ নেই, এটা তো আমার বানানো না, বানানো কার? আমি আল্লাহর এই গাছকে, এই নিষেধকে ওভারটেক করে তোরে তো দেখাতে পারি না। এই জায়গায় যদি আপনার মন খারাপ হয়ে যায়, যাক, আপনার মন আমার দরকারই নেই। এরকম ভাই, এরকম বোন, এরকম চাচাতো ভাই যদি একশোটা সবগুলো দূর করা লাগে, আমি আল্লাহর জন্য ছাড়তে রাজি আছি। আরে ভাই, এদেশে তো Islam কায়েম নেই। কায়েম থাকলে আপনার আর কঠোর হওয়া লাগতো না। কায়েম যখন নেই, আপনি নিজেকে নিজে শক্ত করেন, আস্তে আস্তে দেখবেন শয়তানি কাজ কারবার গুলো পরিবার সমাজ থেকে বন্ধ হয়ে যাচ্ছে। আল্লাহ পাক বলেন, আলা তাকরাবা হাদিহি শাজারা, এই গাছের কাছে যাবা না, ফাতাকুনা মিনাজ জালিমিন, যদি যাও তাহলে জালেম হয়ে যাবা। সুতরাং আজ আমরা অনেক জুলুম করে ফেলছি নিজের পরিবার, সমাজ এবং আমার মনের উপরে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আমিন।
মেয়েদেরকে পরিমিত ব্যবহার করা লাগবে, এদের যে যে ক্ষেত্রটা আছে এই ক্ষেত্র ঠিক করা লাগবে। নবীজি ইন্তেকালের আগে জানিয়েছেন, আমি দুনিয়া থেকে চলে গেলাম, কিন্তু ফিতনার জিনিস এই দুনিয়ায় দুইটা রেখে গেলাম, আমার ভয় হয় আমার উম্মত অধিকাংশগুলো ওই জায়গায় যে ধরা খাবে, একটা মহিলা আর একটা জমি জায়গা। আর যত মামলা কোর্টে যান সব মেয়ে লোক নিয়ে নাই জমি জায়গা নিয়ে, এক কথা বলছে না কেন? এই দুইটা জিনিস নিয়ে নবীজি আশঙ্কা করেছিলেন, ঠিক তাই হয়ে যাচ্ছে। যত ঝামেলা কিন্তু মূলে মেয়েরা, এই ঝামেলা যেন সামনে না হয় সেই জন্য তো আল্লাহ গুরুত্বপূর্ণ বিধান দিয়েছেন পর্দা। সম্মানিত মা বোন যারা এসেছেন বিভিন্ন জায়গায়, এখন থেকে পর্দা আদায় করার জন্য উদ্বুদ্ধ করছি। আপনি শাড়ি পরলে একশো ভাগ পর্দা আদায় হবে না, এই জন্য এখন থেকে শাড়ির এই সংস্কৃতি বাদ দিয়ে আপনি সালোয়ার কামিজ বানাবেন। শাড়ি পরে যদি নামাজও পড়েন, রুকু দিতে গিয়ে সেজদা দিতে গিয়ে যদি শাড়ি একবার মাথা থেকে পড়ে যায় আর চুল যদি বের হয়ে যায়, আপনার নামাজ সঙ্গে সঙ্গে নষ্ট হয়ে যাবে। এই জন্য মেয়েদের সর্বোত্তম পোশাক সালোয়ার কামিজ। এক কথা বলছে, গুরুত্বপূর্ণ কথাগুলো বলছি, বাড়ি যেয়ে মিলাবেন এগুলো। শাড়ি থাকলে শাড়ি অন্যকে, যারা গরিব মানুষ দিয়ে দেন, দরকার হয় কেটে কুটে অন্য কিছু করুক। আপনি চাইলে মেয়েকে, মেয়ে যারা আছে, বউ যারা আছে, বোন যারা আছে, এদেরকে সালোয়ার কামিজ পরানো আরম্ভ করে। হাত পর্যন্ত হাতা থাকবে, শুধু কালো বোরকা পরে বাইরে বের হবে কেন? ওই জিনিস পরেও তো বাইরে বের হওয়া যায়। সালোয়ার কামিজ যদি হাত পর্যন্ত এরকম হাতা থাকে, পা পর্যন্ত লম্বা থাকে, ওপরে ওড়না দেবেন, মাথাটা ঢেকে দিয়ে বুকটা ঢেকে দিয়ে, এই তো হয়ে গেল। খরচও কম হবে, ফরজ পর্দাও আদায় হবে। ওই এক হাজার দেড় হাজার টাকা দিয়ে শাড়ি না কিনে এই সাড়ে চারশো পাঁচশো টাকা দিয়ে এটা করলে আমার মনে হয় আমরাও বেঁচে যেতাম, আমরা বেঁচে যেতাম না, ওদেরও নামাজ আদায় হতো। আল্লাহ মেয়েদেরকে একটু একটু বোঝার তৌফিক দিন। ওরা আকাশ সংস্কৃতির সমস্ত দেখে দেখে ওরা যে পোশাক আশাক গুলো পরে ওইটা বলে স্বামীকে যে এইটা কিনে দাও, আমার পাখির ড্রেস দাও। আমার ভাইরা, এতে পারিবারিক জীবনে যে দাম্পত্য কলহগুলোর কারণে মানুষ আজ পরিবারের শান্তিতে নেই। আমি সহ আমার কি বলেন, আমি সহ এখানে বহু আল্লাহর ওলি আমরা যারা বসে আছি, পারিবারিক জীবনে একশো ভাগ শান্তিতে আমরা নেই।
ঠিক।
অথচ নবীজি বলেন, কোন স্বামী যদি মারা যায়, স্ত্রী যদি এ কথা মন থেকে বলতে পারে না আমার স্বামী কিন্তু আসলে একটা ভালো মানুষ ছিল, নবীজি বলেন আল্লাহ তাকে মাফ করে দেবে।
মহান
একজন স্ত্রী যদি মরা লাশ পড়ে থাকে, ইমাম সাহেব যদি বলে সত্যি করে বলেন তো আপনার স্ত্রী আপনার মন মতো ছিল, জনগণের সামনে যদি এ কথা স্বামী বলতে পারেন আমি লোক দেখানোর জন্য না, ফালিমা মা ফি কুলুবিহিম, তোমাদের মনের খবর জানেন কে?
আল্লাহ।
মন থেকে যদি স্বামী এ কথা বলতে পারে না আমার স্ত্রী কিন্তু আসলে আমার আমার মন মতো ছিল, নবীজি বলবেন ওর ছোটখাটো অপরাধ আল্লাহ মাফ করে ওরে মা জান্নাতে দিয়ে দেবে।
আর আমি জানি দেশের একশোটার প্রায় আটানব্বইটা স্বামী এ কথা জীবনেও বলবে না যে আমার মন একশো ভাগ আমার বউ আমার মন মতো ছিল না। কত আলেম বলতে পারবে না এই কথা, কত পীর বলতে পারবে না, এখানে কত হাজী সাহেব, কত মুসলমান এই কথা বলতে পারবে না। তাহলে কোথায় পৌঁছিয়েছে পরিবারটা আপনি টের পাচ্ছেন? এই তিন বছর জেলে থাকার পর আমি একটা জিনিস আজ করতে পেরেছি, ওখানে জেলে একশো জনের প্রায় সত্তর জন জেল খাটতেছে পারিবারিক জীবনের কারণে। এই জন্য বসে বসে অনেকগুলো বিষয় লিখেছিলাম পারিবারিক জীবন নিয়ে, সেটা এখন বাইরে এসে বই করেছি। দাম্পত্য সমাধান কি, দাম্পত্য যে কলহ চলছে আমাদের পরিবারের সমাধান করার জন্য বইটা আপনি আপনার নিজের স্বামীকে পড়াবেন, আর স্ত্রীর জন্য একটা আছে, ওইটা স্ত্রীকে পড়াবেন। স্টেজ থেকে নিয়ে আজকে বাড়িতে যে পুরো একশো বিশ পৃষ্ঠা, দরকার হয় দশ দিন ধরে পড়াবে, যা লেখা আছে এইভাবে চলা লাগবে সামনে। কারণ পরিবারে যদি আপনি শান্তি না পান, সমাজে শান্তি পাবেন না। সমাজে শান্তি যদি প্রতিষ্ঠা না হয়, রাষ্ট্রে শান্তি জীবনও আসবে না। এজন্য প্রত্যেকটা মানুষ দেখবেন কাবা শরীফে যে রুকনে ইয়ামিনী থেকে হজরে আসওয়াদ এই জায়গাটা পার হওয়ার সময় একটা দোয়া পড়ে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে আল্লাহ দুনিয়ায় হাসানা দাও। দুনিয়ার হাসানা কি? উত্তম স্ত্রী। দুনিয়ার হাসানা কি?
উত্তম।
উত্তম স্ত্রী ওইটা যে তার স্বামীর অনুমতি ছাড়া বাড়ির বাইরে যায় না, স্বামীর অনুমতি ছাড়া অন্য কারোর সাথে সম্পর্ক, স্বামী যেটা পছন্দ করে না, যে অমক অমক আমার বাড়িতে আসবে আমি পছন্দ করি না, স্ত্রী ওইটা মেনে চলবে। পাশের বাড়ির সলিমদ্দি আমার বাড়িতে আসুক আমি চাই না, অথচ স্ত্রী গোপনে তাকে নিয়ে আসে, কথা বলে, সম্পর্ক তার সাথে আসে, এরকম পরিবার নেই? ওটা উত্তম না। ওটা নামাজ পড়তে পারে, রোজা রাখতে পারে, কালো বোরকা পড়তে পারে, ও উত্তম স্ত্রী হতে পারেনি। ওয়াইদা গাবা আনহা হাফিজাতুহু, স্বামী যখন বাইরে যাবে স্ত্রী নিজেকে কন্ট্রোল করে রাখবে। অতঈনু আলা দীনি যাওজাতিহা, স্বামী যখন দিনের কাজে থাকবে, মানবতার কাজে থাকবে, স্ত্রীর উচিত হচ্ছে ওই স্বামীকে পেছন দরজা দিয়ে সাপোর্ট দেওয়া, সময় দেওয়া, উদ্বুদ্ধ করা। সম্মানিত মা বোন কোথায় কোথায় আছেন আমি জানি না, ভালো করে শোনেন। খাদিজাতুল কোবরা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েনি, একটা রোজা রাখেনি, একবার যাকাতও দেয়নি জীবনে, একটা হজও করেনি, অথচ আল্লাহ নিজে জান্নাতে ঘর বানিয়ে তার জন্য পাঠিয়ে দিয়েছেন। পৃথিবীতে একজন মহিলা যার জন্য জান্নাতে আল্লাহ ঘর বানিয়ে স্বয়ং সুসংবাদ পাঠিয়েছেন জিবরাইলকে দিয়ে।
সুবহানাল্লাহ।
তারপর জীবন আমি পড়ে দেখেছি এইটাই, তিনি আর যাই করেছেন উনি পাননি এগুলো, নামাজ পাননি, রোজা পাননি, হজ পাননি, যাকাত পাননি, কারণ ইন্তেকালের পরে এই বিধানগুলো সব নাজিল হওয়া।
জীবনে একটা বিষয় পাওয়া গেছে, উনি স্বামীকে উদ্বুদ্ধ করতেন দিনের জন্যে। নিজের যত সম্পদ ছিল সব স্বামীর জন্য তিনি উজাড় করে দিয়েছিলেন। সম্মানিত মা বোনেরা, বলেন তো পৃথিবীতে একটা ইবাদত করলেন না, শুধু স্বামী কেন্দ্রিক থাকার কারণে যদি আল্লাহ জান্নাতে ঘর বানিয়ে পাঠিয়ে দেয়। আর একজনের জীবনী পড়েছি, হযরতে আসিয়া। এই মহিলা তার স্বামীর অত্যাচারে অত্যাচারিত হওয়ার পরে দোয়া করেছিলেন, আল্লাহ তুমি আমার জন্য জান্নাতে একটা ঘর বানিয়ে দিও যেখানে বসে তোমারে দেখা যায়। এই মহিলার দোয়া কবুল করে আল্লাহ জান্নাতে একটা ঘর বানিয়েছেন, আর ওনার জন্য আল্লাহ নিজে জান্নাতে ঘর বানিয়ে পাঠিয়েছেন। দুইটাই স্বামী কেন্দ্রিক, একটা স্বামীর সেবায় আর একটা স্বামীর অত্যাচারে। এই জন্য আমরা চাই আপনি যখন বাইরে যাবে স্বামী, তখন আপনার লজ্জা স্থান সহ আপনার যা আছে পরিবারে, স্বামীর সন্তান, স্বামীর সম্পদ আপনি হেফাজত করে রাখবেন। স্বামী যদি দিনের কাজে, ইসলামের কাজে, মানবতার কাজে থাকে, তাকে আসিয়া খাদিজার মতো সাহায্য করবেন। কিয়ামতের দিন হয়তো খাদিজার সাথে আপনাকে আল্লাহ জান্নাত দিয়ে দিতে পারেন। স্ত্রী এটা পরীক্ষার জিনিস, বিশাল পরীক্ষাটা আমাদের জীবনে। এ পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহর পথ অনুসরণ করা লাগবে। নবীজি পর্যন্ত স্ত্রীর সাথে প্রায় উনত্রিশ দিন কথা বন্ধ করে দিয়েছিলেন। ওরা বাঁকা হাড়ের তৈরি তো ছাতা সোজা করতে গেলে ভেঙে যায়। এই জন্য যে যেভাবে চলতে চায় ওইভাবে ওদেরকে কাজ আদায় করে নেওয়া লাগবে। অন্তত যদি মনে হয় যে কিয়ামতে এর আমার আর দরকার নেই, তাহলে মাঝে মাঝে নামাজের পরে দোয়া করবেন, আল্লাহ দুনিয়ায় তো কপালে দিয়েছো, অন্তত ভালো হয়ে ব্যবহার করার তৌফিক দিও। এই মরণের পরে যেন এই জঞ্জাল আমার কপালে আর না আসে। কি এরকম বহু স্বামী আমরা আছি, এক কথা বলছে না কেন? দুনিয়ায় তো দিয়েছে দিয়েছে, এ যতদিন আছে অন্তত সময়টা কেটে যাক, মরণের পরে এই জঞ্জাল যেন আল্লাহ তুমি আমার কপালে আর দিও না। এরকম দোয়া অনেক স্বামী করে না। এইরকম দোয়া যদি কোনো স্বামী কোনো স্ত্রীর বিরুদ্ধে করে থাকে, ওই স্ত্রী কপাল পোড়া। যদি আপনার স্বামী এটা চায় হযরতে রাসূলুল্লাহর মতো, মাঝে মাঝে হযরতে খাদিজার ইন্তেকালের পরে তিনি চলে যেতেন কবরে, পাশেই তো কবরস্থান দেখেছি, কবরে যে দোয়া করতেন, রব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে হয়তো বাবা ছেলের পরিচয় দেবে না, স্বামী স্ত্রীর পরিচয় দেবে না, কঠিন ওই ময়দানে হাসরে যেন আমি আমার খাদিজাকে ভুলে না যাই। কি করেছিলেন স্ত্রী হিসাবে স্বামীর জন্য? অন্য কোন স্ত্রীর নাম তো বলেননি, এই একটা মহিলার নাম কেন বললেন? কি করেছিলেন বলেন তো মা বোনেরা? আপনি কি করেন যে আপনার জন্য স্বামীটা জীবন একদিন দোয়াও করে না, আরো বলে আল্লাহ এ জঞ্জাল কবে আমার ঘাট থেকে যাবে। স্ত্রী যেহেতু পরীক্ষার বিষয়ে, পরীক্ষাকে পরীক্ষার মতো সামনে নেওয়া লাগবে। আমি সহ যারা এসেছি আমাদেরকে আল্লাহ পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার তৌফিক দেন, বলেন আমিন।
দুই নম্বরে সন্তানাদি, এগুলো পরীক্ষার বিষয়, এগুলো আকর্ষণীয় করি আল্লাহ দিয়েছেন। তিন নম্বরে পঞ্জীবিত সোনা রূপা। চার নম্বরে এই পৃথিবীতে বাহন যেগুলো আছে, যত রকমের বাহন আছে সবের ভেতরে শামিল। চার নম্বরে গবাদি পশু পাখি। পাঁচ ছয় নম্বরে এই পৃথিবীর শস্য ক্ষেত যেগুলো আছে, জমি জায়গা। এটা বিষয় সামনে নিয়ে আল্লাহ বলেন এর চাইতে উত্তম বিষয় আমি আল্লাহর কাছে আছে। লিল্লাযীনা তাকাউ ইনদা রাব্বিহিম জান্নাত। কোন মানুষ যদি সত্যি আল্লাহওয়ালা হয়ে যায়, আল্লাহকে ভয় করে জীবন চালাতে পারে, ও যদি জীবনকে তুচ্ছ মনে করে না, এই বিশাল সুখগুলো আমার সামনেও আছে, এই সুখগুলোকে আমি পরিমিত ব্যবহার করে আখেরাতের সুখ চাই। রব্বুল আলামিন বলেন ওই মানুষের জন্য আমি বাগান বানালাম জান্নাত, তার তলদেশ দিয়ে নদী আর নহর প্রবাহমান থাকবে। ও ভাই, এত বড় জান্নাত, এটা আমাদের বিশ্বাস হয়? এটা পাওয়ার জন্য অন্তত টাটকা সুখগুলো একটু পরিমিত ব্যবহার করা লাগবে। রব্বুল আলামিন বলেন আজওয়াজুম মুতাহহারা, পবিত্র স্ত্রী দেওয়া হবে যা কখনো তোমার উপরে মন খারাপ করবে না। এখানে তো আটটার জায়গায় সাতটা হয়ে গেলে মন পাওয়া যায় না। ওখানে কিয়ামতে আল্লাহ যে হোর আপনাকে পবিত্র স্ত্রী দেবে, কোনোদিন আপনার উপরে মন খারাপ তারা করবে না। সুবহানাল্লাহ বলেন। রিদওয়ানুম মিনাল্লাহ। তিন নাম্বারে আল্লাহ বলেন আমি নিজে তোদের উপরে রাজি হয়ে যাব। আল্লাহু বাসীরুম বিল ইবাদ। রব্বুল আলামিন বলেন আমি আল্লাহ কিন্তু সূক্ষ্মদর্শী, খুব ভালোভাবে সব দেখতে পাই। আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। ছয়টা গুণ তাদেরকে এখন থেকে অর্জন করা লাগবে। মোনাজাত করলে আমার কাছে বলবে রব্বুল আলামিন আমরা ঈমান এনেছি, আমাদেরকে মাফ করে দাও, জাহান্নামের আগুন থেকে আমাদেরকে তুমি মুক্তি দিও। আস-সাবিরিনা ওয়াস-সাদিকিনা ওয়াল কানিতিনা ওয়াল মুনফিকিনা ওয়াল মুস্তাগফিরিনা বিলা সাহার। সত্যবাদী হবে, সবর করবে, এই পৃথিবীতে আল্লাহ রাসূলের অনুগত থাকবে, যতটুকু সাধ্য আছে সাধ্য মতো যতটুকু পারেন খরচ করে যাবেন। ওই সন্তানাদি করবে, মরে গেলে ওই আশায় ফিরে রাখার দরকার নেই, যতটুকু সমর্থ আছে করে যান। রব্বুল আলামিন শেষ বলেন অল মুস্তাগফিরিনা বিলা সাহার, ও শেষ রাতে আমি আল্লাহর কাছে ধর্ণা দেবে। এই জন্য পাক থাকেন না পাক থাকেন, যেখানেই থাকেন, বসে থাকেন শুয়ে থাকেন, আস্তাগফিরুল্লাহ এই শব্দটা মুখে রাখবেন। যতক্ষণ আপনি ইস্তেগফারের সাথে থাকবেন ততক্ষণ আল্লাহ আপনার প্রতি কোনো আযাব দেবে না। এজন্য অনর্থক সময় নষ্ট নষ্ট না করে যখনই যার সময় পান এই শব্দটা মুখে উচ্চারণে রাখবে। এ বিশাল আয়োজনে যারা আঞ্জাম দিয়েছে সুন্দর করে, যে প্রবাসী কি নাম যেন ওনার, আলমগীর মুন্সি, নাহিদ মুন্সি, এই ভাইরা এই সুন্দর আয়োজনে যারা আঞ্জাম দিল, আল্লাহ যেন তাদের এই টাকাগুলো ইসলামের প্রচারে কবুল করেন, বলেন আমিন, আল্লাহুম্মা আমিন।